আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্টে, যে জঙ্গলে পৃথিবীর ভয়ঙ্কর সাপের অবস্থান, রাতশিকারী বাঘ এবং ভয়ঙ্কর সব আজব মানুষের অবস্থান। এই আফ্রিকার বিশাল কঙ্গো রেইনফরেস্টে বাস করে এমন আদিবাসী গোষ্ঠীর জীবনধারা, তাদের খাদ্য সংগ্রহ পদ্ধতি এবং কিভাবে তারা বন ও বন্যপ্রাণীদের সাথে সহাবস্থান করে তা জানব। পাশাপাশি বনের হিংস্র ও ভয়ঙ্কর প্রাণীদের আচার আচরণ সম্পর্কে জানব এবং এখানে থাকা জীব বৈচিত্র্য এক ঝলক দেখব। কঙ্গো রেইনফরেস্টে প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই জঙ্গল এতই বড় যে যা আফ্রিকার 6টি দেশে ছড়িয়ে আছে। এর বিশালতা, গহীনতা এবং অজানা জীব বৈচিত্র্য একে বিশ্বের অন্যতম রহস্যময় অরণ্যে পরিণত করেছে। বনের অনেক অংশ এখনও অন্বেষণ করা হয়নি, আর এখানে বাস করে এমন কিছু প্রাণী ও উদ্ভিদ প্রজাতি যা বৈজ্ঞানিক গবেষণার জন্য অজানা থেকে গেছে। এই রেইনফরেস্টে প্রায় 10,000 প্রজাতি উদ্ভিদ, 400 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 700 প্রজাতির পাখি এবং 1000 প্রজাতির কীটপতঙ্গের আবাসস্থল। এই বিশাল অরণ্যে একাধিক আদিবাসী গোষ্ঠী বসবাস করে, যারা প্রাচীনকাল থেকেই এই বনের সাথে সংযুক্ত। তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল মবুতি জাতি। এদের জীবনযাত্রা এবং জীবনধারা সম্পূর্ণরূপে বনের উপর নির্ভরশীল। মবুতি জাতি হল কঙ্গোর আদিবাসী জাতিগুলোর মধ্যে অন্যতম প্রাচীন এক গোষ্ঠী। এদের দৈহিক উচ্চতা তুলনামূলকভাবে কম এবং এদেরকে পিগমি হিসেবে পরিচিত করা হয়। মবুতিরা মূলত শিকারী এবং সংগ্রাহক। তারা বনে প্রাণীদের শিকার করে এবং শেকড়, বাকল, ফলমূল এবং বনের অন্যান্য সম্পদ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তারা তীর, ধনুক, ফাঁদ এবং অন্যান্য সরঞ্জাম ব্যবহার করে শিকার করে থাকে। শিকারের ক্ষেত্রে তারা বেশ কৌশলী এবং তারা বনের সঙ্গে সম্পূর্ণভাবে মানিয়ে চলে। কঙ্গোর আদিবাসীরা সাধারণত পশু শিকার এবং বন থেকে ফলমূল, শাকসবজি এবং শেকড় সংগ্রহ করে খাদ্য সংগ্রহ করে। বনে থাকা শূকর, বনহরিণ এবং ছোট প্রাণীগুলো এদের প্রধান খাদ্য। এছাড়াও বনের গাছ থেকে মধু সংগ্রহও তাদের একটি গুরুত্বপূর্ণ কাজ। তারা বন থেকে শেকড় এবং ঔষধি গাছপালা সংগ্রহ করে নিজেদের রোগ নিরাময় করে থাকে। আধুনিক চিকিৎসা থেকে দূরে থাকা এই মানুষরা প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক তৈরি করেছে এবং তা থেকেই তারা চিকিৎসার উপকরণ সংগ্রহ করে। বিশাল এই কঙ্গো রেইনফরেস্টে বন্যপ্রাণীর অনেক প্রজাতি রয়েছে, যাদের মধ্যে কিছু প্রাণী মানুষের জন্য মারাত্মক হুমকি। এমন এক প্রাণী হলো আফ্রিকান রক পাইথন সাপ। কঙ্গো রেইনফরেস্টের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে আফ্রিকান রক পাইথন অন্যতম। এই সাপটি প্রায় 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পাইথন সাপের প্রধান খাদ্য হল স্তন্যপায়ী প্রাণী, কিন্তু অনেক সময় তারা বড় শিকার এমনকি মানুষকেও আক্রমণ করতে পারে।
আর এক প্রজাতির প্রাণী হলো আফ্রিকান বন হাতি। এই বন হাতিগুলো congo রেইনফরেস্টের সবচেয়ে বড় প্রাণী। যদিও এরা সাধারণত শান্ত প্রকৃতির, কিন্তু বিপদে পড়লে তারা ভয়ঙ্কর আক্রমণাত্মক হয়ে ওঠে। হাতিরা বড় গাছপালা ভেঙে ফেলতে সক্ষম এবং তাদের আক্রমণে মানুষ মারা যাওয়ার ঘটনাও ঘটে। এই প্রাণীটা দেখতে অনেকটা বাঘের মতো হলেও এর আসল নাম হচ্ছে লেপার্ড। লেপার্ড congo রেইনফরেস্টের অন্যতম ধূর্ত শিকারী প্রাণী। এরা রাতের বেলায় সক্রিয় থাকে এবং শিকার ধরার জন্য তাদের চমৎকার দৃষ্টিশক্তি ব্যবহার করে থাকে। লেপার্ড সাধারণত ছোট প্রাণীদের শিকার করে, তবে মাঝে মাঝে মানুষকেও আক্রমণ করে। এদের থাবার শক্তি এতটাই বেশি যে তারা সহজেই বড় পশুদের ধরে ফেলতে সক্ষম। congo রেইনফরেস্টে বাস করা গরিলাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল সিলভারব্যাক গরিলা। যদিও গরিলারা সাধারণত নিরীহ ও শান্তিপ্রিয় প্রাণী, তবে তাদের গোষ্ঠীর উপর কোনো হুমকি এলে তারা অত্যন্ত হিংস্র হয়ে ওঠে। এদের শক্তি অত্যন্ত বেশি এবং তারা খুবই আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। এমনই আরেক প্রাণী হলো জায়ান্ট বন শূকর। জায়ান্ট বন শূকররা বনভোজী, তবে বিপদে পড়লে তারা অত্যন্ত হিংস্র হয়ে ওঠে। তাদের লম্বা ধারালো দাঁত দিয়ে তারা নিজেদের রক্ষা করে এবং শিকারী বা আক্রমণকারীদের উপর আক্রমণ করতে সক্ষম। congo রেইনফরেস্টে প্রাণীদের পাশাপাশি গাছপালার এক বিশাল বৈচিত্র্য রয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে যা বনের বাস্তুসংস্থানের ভারসাম্য রক্ষা করে। গাছপালা ছাড়াও বিভিন্ন প্রজাতির ফুল, ফল এবং ঔষধি গাছ এই বনে পাওয়া যায়, যা আদিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদিবাসীরা বনের বিভিন্ন গাছপালা থেকে ওষুধ তৈরি করে, যা তারা নানা ধরনের রোগ নিরাময় ব্যবহার করে। স্থানীয়ভাবে পাওয়া কিছু গাছপালা ম্যালেরিয়া, জ্বর, কাটা ছেঁড়া এবং অন্যান্য সংক্রামক রোগ সারাতে ব্যবহার করা হয়। তারা প্রকৃতি থেকে সবকিছু সংগ্রহ করে এবং নিজেদের জীবনধারার জন্য বনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। আদিবাসীরা বনকে তাদের মাতা হিসেবে বিবেচনা করে এবং তারা জানে বন তাদের জীবনযাত্রার মূল ভিত্তি। তাদের শিকার এবং বন থেকে সংগ্রহের পদ্ধতি একেবারে নিয়ন্ত্রিত এবং তারা কখনো অতিরিক্ত শিকার বা সংগ্রহ করে না। এই মানুষগুলো বিশ্বাস করে যে বন এবং বন্যপ্রাণীর মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখতে হবে এবং তারা তা অনুসরণ করে চলে। দুর্ভাগ্যবশত আধুনিক বিশ্বের চাপে বনাঞ্চল ক্রমাগত হুমকির সম্মুখীন। বন উজাড়, অবৈধ শিকার এবং পরিবেশগত বিপর্যয় এই জীব বৈচিত্র্যের জন্য একটি বড় হুমকি। আদিবাসীরা যেভাবে বনকে সম্মান করে তা আমাদের জন্য একটি বড় শিক্ষা। congo রেইনফরেস্টের জীববৈচিত্র্য এবং আদিবাসীদের জীবনযাপন আমাদেরকে প্রকৃতির শক্তি এবং শৃঙ্খলার একটি স্পষ্ট উদাহরণ দেয়। এই বন আমাদের পৃথিবীর একটি মূল্যবান সম্পদ এবং আমাদের উচিত এটি সংরক্ষণ করা। বন ও বন্যপ্রাণী রক্ষা করতে আমাদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন, যাতে এই অমূল্য সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করা যায়।